Trustpilot অনেক সময় আপনাদের অনেকের রিভিউ লাগে কিংবা আপনার অনেক ক্লায়েন্ট তারা তাদের বিজনেসের পজিটিভ রিভিউ নিতে চায় এবং তারা কিন্তু অনেক সময় জানে না যে আসলে রিভিউগুলো কীভাবে নিবে বা ভেরিফাইড রিভিউগুলো কীভাবে নিবে। আমি আপনাদেরকে এর আগের ভিডিওগুলো দেখিয়েছিলাম যে ভেরিফাইড রিভিউগুলো কেমন এবং আনভেরিফাইড রিভিউগুলো কেমন। আপনারা এখানে লক্ষ্য করেন, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে ভেরিফাইড একটা রিভিউ, এখানে দেখেন আমি চিহ্নিত করে দিচ্ছি ভেরিফাইড রিভিউ। সো এই রিভিউগুলো নেওয়ার জন্য অবশ্যই তাকে কি ইনভাইটেশন লিঙ্ক পাঠাতে হয়। সো ইনভাইটেশন লিঙ্ক কীভাবে পাঠাতে হয় আপনাদের আমি একটা বিজনেসের মাধ্যমে করে দেখাবো যে কীভাবে এটা আপনার এখান থেকে ভেরিফাইড রিভিউ নেওয়ার জন্য ইনভাইটেশন লিঙ্ক পাঠাবেন আপনার যার কাস্টমারের কাছে কিংবা যার থেকে আপনি নেবেন বা যার যাকে হায়ার করুন না কেন নেওয়ার জন্য আপনি কিভাবে এখান থেকে ভেরিফাইড রিভিউগুলো নেবেন সেটা আমি জাস্ট আপনাদেরকে দেখাবো। আমি দেখতে পাচ্ছেন আমি একটা ভেরিফাই একটা ভেরিফাইড একটা অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করছি, একটা বিজনেস অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করছি এবং আমি একটা এক্সেল শিট নিয়ে নিয়েছি, ঠিক আছে, গুগল শিট। নেওয়ার পরে আমি এখান থেকে তিনটা কলাম নিয়ে নিব। দেখেন আপনারা স্টেপ বাই স্টেপ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে আমি তিনটা কলাম নিয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট কলামে জিমেইল রাখছি, সেকেন্ড কলামে ইউজার নেম রাখছি এবং থার্ড কলামে কোয়ান্টিটি রাখছি, ঠিক আছে। আর এই তিনটা অবশ্যই আপনাদেরকে নিতে হবে। আমি জাস্ট অনেক সময় আপনাদের ক্লায়েন্ট থাকতে পারে কিংবা আপনি নিজে বিজনেস ওনার হতে পারেন কিংবা যে কোনো ক্ষেত্রে হোক না কেন, বিশেষ করে আপনার বাইরের দেশের যত ক্লায়েন্ট আছে তারাই কিন্তু এই কাজগুলো নিয়ে থাকে এবং আপনাদের যদি ক্লায়েন্ট হয়ে থাকে সে, তাহলে আপনারা তাকে কিভাবে বোঝাবেন বা কিভাবে সে ভেরিফাইড রিভিউয়ের জন্য আপনাকে লিঙ্ক পাঠাবে, ঠিক আছে, সেটা আমি জাস্ট দেখাবো। অনেকেই এই বিষয়টা জানেন না, এই জন্য আমি ভিডিওটা মেক করছি। সো এখানে দেখেন প্রথমে আপনার যে জিমেইলস রাখবেন, তারপরে ইউজার নেম রাখবেন, তারপরে কোয়ান্টিটি রাখবেন, ঠিক আছে। তারপরে এখন এসে আমি জাস্ট এটা আগে দেখাই নিব, আপনারা জাস্ট একদম স্টেপ বাই স্টেপ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে আপনি আপনার কাস্টমার মানে ক্লায়েন্ট আপনাকে দিবে, আপনার একটা মেইল দিয়ে দিবেন কিংবা আপনি যে যে কোনো আদারওয়াইজ আপনার ক্লায়েন্টেরও মেইল দিতে পারেন, অন্য মেইল দিবেন। জাস্ট আপনার যে বিজনেসটা, এই যে বিজনেসটা, এই বিজনেসটার মেইল দিবেন না, ঠিক আছে। মনে করেন আপনার কাস্টমার আপনার কাছে রিভিউয়ের জন্য সে একটা ইনভাইটেশন লিঙ্ক দিবে, সেক্ষেত্রে আপনি আপনার রিভিউয়ের আপনার ইয়ে দিয়ে দিবেন, ইনভাইটেশন লিঙ্কের জন্য আপনার মেইল দিয়ে দিবেন। জাস্ট আমি আমার মেইল দিয়ে দিচ্ছি, আমি জাস্ট আমার একটা মেইল দিয়ে এখানে দিয়ে আপনাদের দেখা দিচ্ছি, জাস্ট আপনারা দেখুন। জাস্ট আমি আমার একটা মেইল দিয়ে দিলাম এবং ইউজার নেম দিয়ে দিব। আমি মনে করেন কী নামে রিভিউটা করবো বা এরকম কিছু, ঠিক আছে। আমি জাস্ট একটা ইংলিশ নাম দিয়ে দিলাম ইউএসএ, তারপরে এখানে কোয়ান্টিটি আমি এখানে এক দিয়ে দিলাম, তারপরে এখান থেকে আমি আরেকটা দিতে পারি, আমি জাস্ট এখানে আরেকটা দিতে পারি, আমি এরকম একটা মেইল দিয়ে দিতে পারি এখানে, আপনারা এরকম সেম টু সেম এরকম দিয়ে দিবেন জিমেইল। তারপরে এখান থেকে আরেকটা নাম দিয়ে দিবেন, আমি একটা ইংলিশ নাম দিয়ে দিলাম, তারপরে কোয়ান্টিটি এখানে টু, আমি জাস্ট এরকম দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন কিভাবে কি করবেন এখান থেকে, জাস্ট আপনি তো নাম, মেইল এবং ইউজার নেম সবই দিয়ে দিলেন, তাই না?
এবং এখানে কিভাবে কাজ করবেন। এবার আসি আপনারা এটা কিভাবে সেভ করবেন এবং কিভাবে ইনভাইটেশন লিঙ্কটা তৈরি করবেন। সেটা করার জন্য আপনাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই কী করতে হবে, উপর থেকে ফাইল অপশনে যাইতে হবে, তারপর এখান থেকে ডাউনলোড অপশনে যাইতে হবে এবং এখান থেকে এই সিএসভি ফাইলটা আপনাকে চুজ করতে হবে। আমি কী করতে আশা করি বুঝতে পারছেন। এখান থেকে আপনারা কী করবেন, প্রথমে এই ফাইল অপশনে যাবেন, ঠিক আছে। প্রথমে ফাইল অপশনে যাওয়ার পরে এখান থেকে আপনারা ডাউনলোড অপশনে যাবেন, ডাউনলোড অপশনে তারপরে সিএসভি ফাইলে যাবেন। আমি আবার দেখা দিচ্ছি, জাস্ট এখানে ফাইল ফাইল অপশনে ক্লিক করলাম, করার পর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলাম এবং এখান থেকে এই কমা সেপারেটেড ভ্যালু, এই সিএসভি ফাইল ফাইল অবশ্যই আপনার এখান থেকে এইটা জেনারেট করতে হবে, না হলে কিন্তু আপনি এখান থেকে ওই লিঙ্ক লিঙ্কে যে আপনার যে একটা ফাইল তৈরি হবে ওই ফাইলটা কিন্তু আপলোড করতে পারবেন না যদি আপনি সিএসভি ফাইল এখান থেকে সেভ না করেন। অন্য ফাইল সেভ করলে এটা অ্যাপ্রুভ হবে না। আমি জাস্ট এখান থেকে এই সিএসভি ফাইলটা ডাউনলোড করে নিচ্ছি এবং তারপরে দেখাবো যে এখান থেকে কীভাবে কাজ হবে। মানে জাস্ট আমার ফাইলটা ডাউনলোড কমপ্লিট এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে আমি Trustpilot যে বিজনেসটা আছে ওইটাই চলে আসবো। আসার পরে আমি স্টেপ বাই স্টেপ এখানেও দেখাবো। জাস্ট আপনারা হোম অপশনে থাকার পরে এখানে যদি দেখতে পারবেন পাশে আপনার গেট রিভিউ নামে একটা অপশন আছে, এটা সবাই পেয়ে যাবেন বিজনেস অ্যাকাউন্টে, এবং যেখানে রিভিউ নেবেন সেই বিজনেস অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর অবশ্যই অ্যাকাউন্টে ক্লিমেট অ্যাকাউন্ট হওয়া লাগবে, মানে ভেরিফাইড অ্যাকাউন্ট হওয়া লাগবে, না হলে কিন্তু আপনি এখান থেকে ইনভাইটেশনটা পাঠাইতে পারবেন না, ঠিক আছে। সাবস্ক্রিপশন কেনা লাগে অ্যাকাউন্টে, সেগুলো না থাকলে আপনি করতে পারবেন না। জাস্ট এখন দেখাই, গেট রিভিউ অপশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে আরও তিনটা অপশন পেয়ে যাবেন। গেট রিভিউ অপশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে ওভার ওভারভিউ পেয়ে যাবেন, ইনভাইটেশন মেথড পেয়ে যাবেন, ইমেইল ট্যাবলেট পেয়ে যাবেন, ইনভাইটেশন স্ট্যাটাস পেয়ে যাবেন। আপনারা জাস্ট এখান থেকে ইনভাইটেশন মেথডে ক্লিক করবেন, দুই নম্বর অপশনটা করার পর এখানে আপনার সামনে emails, website, A to Z বিভিন্ন রকমের অপশন আসবে, কিন্তু আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন নিচে আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে নিচে যে অপশনটা ভিউ মোর অপশন here, এটাই ক্লিক করবেন, ঠিক আছে। ভিউ মোর অপশন here এটাই ক্লিক করবেন। জাস্ট এটা ক্লিক করার পর আপনার সামনে কিন্তু আদার্স অন্য অন্য যে অপশন আছে সেগুলো চলে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখান থেকে যদি দেখাই আমি, এখানে একটা অপশন আছে সিম্পল ফাইল আপলোড, ঠিক আছে। ফর নাইনটি মানে days only you can upload list customers with want send invitation to, ঠিক আছে। আপনার এখান থেকে ইনভাইটেশন পাঠানোর জন্য অবশ্যই এটা চুজ করতে হবে এবং এখান থেকে আমি ক্লিক করলাম, করার পর এখান থেকে আমরা choose a file drag here, আমরা এখান থেকে আপলোড করে দিব। আমরা যেটা মাত্রই ডাউনলোড করছি, ডাউনলোড অপশনে যেয়ে এখান থেকে যে শিটটা ডাউনলোড করলাম এটা এখানে পেস্ট করে দিব বা এখানে দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট করে দিব, একটু অপেক্ষা করবেন।
সো এখান থেকে আমাদের একটা একটা লাইন হয়তো মিস্টেক গেছে, তাও সমস্যা নেই, আমরা এখান থেকে নেক্সট করে দিব। এখান থেকে নেক্সট করে দিলে তারপরে যে প্রসেসটা হয় সেটা আমি দেখাই। জাস্ট এখান থেকে আমরা নেক্সট করে দিব, ঠিক আছে। নেক্সট করার পর আমরা এখান থেকে দেখেন আমার যে মেইলটা প্রথম দিছিলাম সেটা কিন্তু এখানে নিচে, এবং এখানে আমরা একটা যাবে ইনভাইটেশন, সেজন্য আমরা নেক্সটে ক্লিক করব। এখান থেকে আবার নেক্সটে ক্লিক করবো, আপনার আর কিচ্ছু করা লাগবে না, এখানে জাস্ট নেক্সট নেক্সট করে আপনি টোটালি করে দিবেন। এখানে দেখেন এখানে জাস্ট আবার নেক্সট করে দিবেন, দিলে দেখেন সেন্ড ইনভাইটেশনে ক্লিক করলে আমার কিন্তু এটা ইনভাইটেশন চলে যাবে অটোমেটিক্যালি, বুঝতে পারছেন? সো এইভাবেই কিন্তু আপনার করতে হবে। এবং লাইনগুলো যে সিএসবি যে ফাইলের লাইনগুলো আছে দেখেন এখানে total member of C S V file three lines, number of valid lines of processed one lines, number of valid lines of script two lines, ঠিক আছে। আপনার এই এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ এগুলো ভুল হলে কিন্তু আপনার ইনভাইটেশন যাবে না এবং ওই লিঙ্কেও কিন্তু কাজ হবে না। আমরা সেন্ড ইনভাইটেশনে ক্লিক করলে এটা কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেছে এবং এখান থেকে ইনভাইটেশন অটোমেটিক্যালি কিন্তু চলে যাবে। আর আপনার এখান থেকে ইনভাইটেশন যে লিঙ্কটা থাকে সেটা কিন্তু দিলে এনি মেইল থেকে বা আপনার পুরাতন যে মেইল থাকে, যেসব মেইল থেকে আমরা কাজ করি ওই মেইল থেকে কিন্তু যে কোনো মেইল থেকে কাজ করা যাবে। কারণ আপনি যদি আপনি একটা মেইলে ইনভাইটেশন আনেন, যে লিঙ্কটা জেনারেট হবে ওই ওই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি অন্যান্য আদারওয়াইজ অন্যান্য মেইল থেকেও কাজ করতে পারবেন। আমরা এইভাবেই কাজ করি। এবং আপনাদের যারা এরকম ভেরিফাইড রিভিউ লাগবে, এরকম ভেরিফাইড রিভিউ আপনাদের অনেক অনেক ক্লায়েন্টের লেগে থাকে, অনেক সময় অনেক সার্ভিস দিতে পারেন না, আপনারা পারেন না দিতে, সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপের, জাস্ট হোয়াটসঅ্যাপে এসে নক করলে কিন্তু সার্ভিসটা সার্ভিস সম্পর্কে সব কিছু জানতে পারবেন এবং এখান থেকে নিতে পারবেন। আর আরেকটা কথা বলি যে এই গুগল রিভিউয়ের ক্ষেত্রে যেমন রিভিউগুলো ড্রপ করে, এই আপনার Trustpilot রিভিউর ক্ষেত্রে কিন্তু ড্রপ করে খুবই কম। মানে আপনি যদি দশটা Trustpilot ভেরিফাইড রিভিউ নেন, সেখান থেকে হাইয়েস্ট একটা থেকে দুইটা হয়তো ড্রপ যাইতে পারে, তাও কিছুদিন পর, আর তাও সম্ভাবনা খুবই কম, বুঝতে পারছেন? আর গুগলের ক্ষেত্রে অনেক সময় ড্রপটা বেশি দেয়, এটা গ্যারান্টি দিয়ে খুবই রিস্কিজনক হয়ে যায়। আর Trustpilot আনভেরিফাইড যে রিভিউগুলো আছে সেগুলো কিন্তু আবার স্ট্রিক্ট রাখা খুবই কষ্টকর। সো সমস্যা নেই, আপনারা যাদের লাগবে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। যেরকম সার্ভিস যেরকম যে সময় হয় আপনাদের ঠিক সে সময় সেভাবে বলে দেওয়া হবে এবং রেটটাও সেভাবে বলে দেওয়া হবে। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যারা জানতেন না কীভাবে ইনভাইটেশন লিঙ্ক পাঠাইতে হয় বা কীভাবে করতে হয় তাদের জন্য ভিডিওটা করা ছিল। আর অবশ্যই আমি নিজের জন্য আপনাদের দেখানোর জন্য ট্রাই করছি। আপনাদের দরকার পড়লে আপনাদের ক্লায়েন্টদের দিতে পারেন ভিডিওটা, কিংবা নিজেরাও তৈরি করে লিঙ্ক জেনারেট করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।